মেরাজ রজব মাসেই হয়েছে এমনটি সুনিশ্চিত নয়, বরং বেশিরভাগ ঐতিহাসিকদের মতে মেরাজের মাসটি ভিন্ন। অনেকে এটাকে রবিউল আউয়াল মাসে বলেছেন, অনেকে অন্যান্য মাসের কথা বলেছেন, রজব মাসের কথাও কোনো কোনো ইতিহাসবিদরা বলেছেন। কিন্তু 27তম তারিখেই রজবের মেরাজ হয়েছে এটাকে চূড়ান্তভাবে যেভাবে আমাদের সমাজে বলা হয়ে থাকে, আসলে এভাবে এমনটি প্রমাণিত নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ হয়েছে, এটাতে কারো কোনো দ্বিমত নাই। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন, কোন মাসে, কোন তারিখে মেরাজে গেছেন এটা নিয়ে ইখতিলাফ আছে। তো আমরা যারা জানি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ 27 তারিখ, রজব মাসের 27 তারিখ হয়েছে, তো এটাকে অনেকেই অস্বীকার করেন, অনেকেই বলেন এটা প্রমাণিত নয়। তো এই কথাটি প্রমাণিত কিনা কিংবা এর পিছনে দলিল আছে কিনা একটু আমরা দেখার চেষ্টা করব। প্রথমে ভূমিকা হিসেবে কিছু কথা বলি যে এ বিষয়ে আমরা যারা 27শে রজব রাসূলুল্লাহর মেরাজ হিসেবে জানি, এর পিছনেও ইমামদের মত আছে। ইমামরা এ বিষয়ে কথা বলেছেন যে রাসূলুল্লাহ 27 তারিখ 27শে রজব মেরাজে গেছেন। তবে এটা নিয়ে ইখতিলাফ আছে, অন্যান্য জন বিভিন্ন মত ব্যক্ত করেছেন। তো এই 27 তারিখের কথাটা সঠিক কিনা একটু আমরা দেখার চেষ্টা করব। প্রথমে আমরা একটা কিতাব দেখব, কিতাবটির নাম হচ্ছে আল বিদায়াতু ওয়ান নিহায়া, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহির। আমার হাতে যেই কিতাব, এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ করা 3 নম্বর খণ্ড। আমি স্ক্রিনের মধ্যে মূল আরবি কিতাবটিরও পৃষ্ঠা আমি আপনাদের স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখবেন। তো মূল কিতাবেরও, মূল আরবিটারও 3 নম্বর খণ্ড আর এটারও 3 নম্বর খণ্ড। তো ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ তার এই আল বিদায়া ও নিহায়া কিতাবের 3 নম্বর খণ্ডের 209 নং পৃষ্ঠার মধ্যে যেটা অনুবাদ করা, সেখানে বলা হয়েছে যে হাফিজ আব্দুল গনি ইবনে সুরুর আল মাকদিসি তার সিরাত গ্রন্থে এই তারিখটি গ্রহণ করেছেন। অবশ্যই তিনি একটি হাদিস উল্লেখ করেছেন, কিন্তু সেই হাদিসের সনদটি বিশুদ্ধ নয়। আর ওই হাদিসটি আমরা রজব মাসের ফজিলত প্রসঙ্গে উল্লেখ করেছি। সেটি হলো যে, এখন হলো কথা যে মিরাজের ঘটনা ঘটেছিল রজব মাসের 27 তারিখে, 27 তারিখ রাতে, আল্লাহ ভালো জানেন। অর্থাৎ এটা হলো যে যারা অনুবাদ করেছেন তাদের মতটি আমি দেখালাম যে মেরাজ 27 তারিখ হয়েছে, এটাকে গ্রহণ করেছেন হাফিজ আব্দুল গনি আস-সুরুর আল মাকদিসি। তো তিনি তার সিরাত গ্রন্থে এটাকে গ্রহণ করেছেন। তো এখান থেকে দেখা গেল যে ইবনে কাসির রহমতুল্লাহ তিনি এটাকে উল্লেখ করেছেন তার এই কিতাবের মধ্যে। তো এখান থেকে দেখলাম যে এই কিতাবের মধ্যেও বলা হয়েছে যে রাসূলুল্লাহর মেরাজ হয়েছে রজব মাসের 27 তারিখ, যেটা আল বিদায়া ওয়ান নিহায়া। আসেন 2 নম্বর আরেকটা কিতাব দেখবো, এটা হচ্ছে ইমাম গাজ্জালির ইহইয়াউ উলুমিদ্দিন। অর্থাৎ ইমাম গাজ্জালির এই ইহইয়াউল উলুমিদ্দিন কিতাবের মধ্যে এটা হচ্ছে প্রথম খণ্ড, একদম দারুল হাদিস আল কাহেরা, এটার সর্বশেষ পৃষ্ঠার মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তিনি কয়েকটি ফজিলতপূর্ণ রাত এবং দিনের কথা উল্লেখ করতে গিয়ে তিনি বলেন, তো এখানে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তিনি রজব মাস নিয়ে আলোচনা করতে গিয়ে কয়েকটি রাতের কথা আলোচনা করেছেন। তার মধ্যে রজব মাস নিয়ে আলোচনা করতে গিয়ে সেখানে বলেন যে ওয়ালাইলাতু সাবঈন মিনহু ওয়াহিয়া লাইলাতুল মি'রাজ, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে রজব মাসের 27 তারিখ, যেটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তার এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন।
وعشرين.
এরপর আসুন আমরা আরো একটি কিতাব দেখি, এটা হচ্ছে আল মাওয়াহিবুল লাদুনিয়া। এই মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের এটাও অনুবাদ করা বাংলা, এটার প্রথম খণ্ড 260 পৃষ্ঠা। এখানেও মেরাজ হয়েছে রাসূলুল্লাহ রজব মাসের 27 তারিখ। এটা আব্দুল গনি রাহিমাহুল্লাহ তিনি এটা গ্রহণ করেছেন, যেটা এই মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এখন আসেন আমাদের দেশের যারা দেওবন্দি ভাই আছেন, তারাও অনেক সময় দেখি এটাকে অস্বীকার করেন, কিন্তু আপনাদেরই শায়েখদের লেখা ইদ্রিস কান্দুলবি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি তার সিরাতুন নবী বা সিরাতুল মুস্তাফা কিতাবের মধ্যে প্রথম খণ্ড, এটা বাংলা, এই কিতাবের 250 পৃষ্ঠার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ কখন হয়েছিল এ বিষয়ে তিনি 5টি মত উল্লেখ করেন। যেমন আমি এখানে যা লেখা আছে আমি সেটা বললাম। এ ব্যাপারে মত পার্থক্য আছে, রবিউল আউয়াল, রবিউল সানি, রজব, রমজান কিংবা শাওয়াল মাসে হয়েছে, এ 5টি বক্তব্য রয়েছে। প্রসিদ্ধ মতামত এটাই যে রজব মাসের 27 তারিখ রাতে হয়েছে রাসূলুল্লাহর মেরাজ, যেটা এরপর তিনি বলেন যে পর্যালোচনার পর আমার কাছে এটাই প্রতিবাদ হয়েছে, আল্লাহ তাআলা ভালো জানেন। সুতরাং এখান থেকে দেখলাম যে ইমাম ইদ্রিস কান্দুলবি রহমতুল্লাহ তিনি তার এই সিরাতুল মুস্তফা কিতাবের মধ্যে এই 27 তারিখকে তিনি গ্রহণ করেছেন। তিনি বলেছেন যে ওনার কাছে এটা গ্রহণযোগ্য মনে হচ্ছে। এখন আসেন আমরা আরো কিছু কিতাব দেখব ইনশাআল্লাহ। এরপর আমরা যে কিতাবটি দেখব এটা হচ্ছে উমদাতুল কারি, যেটা সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ। এই উমদাতুল কারির 4 নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 59 নং পৃষ্ঠা। এই পৃষ্ঠার মধ্যে দেখেন এখানে লেখা আছে যে ওয়াকিলা, একটি মত হলো যে কানাল ইসরাউ লাইলাতাস সাবিঈ ওয়া ইশরিনা মিন রাজাব, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, ইসরা হয়েছে রজব মাসের 27 তারিখ, যেটা হাফিজ আব্দুল গানি আব্দুল গানি ইবনে সুরুর আল এই মাকদিসি তার সিরাত কিতাবের মধ্যে এটাকে গ্রহণ করেছেন, যেটা উমদাতুল কারির মধ্যে এসেছে। তো এখান থেকে দেখলাম যে 27 তারিখের পক্ষে উমদাতুল কারির মধ্যেও আছে। আচ্ছা, এরপর আসেন আমরা আরেকটা কিতাব দেখব, হচ্ছে আসারুল মারফুআ ফিল আখবারিল মাওদুআ, অর্থাৎ আব্দুল হাই লাখনবীর লেখা কিতাব। সেই কিতাবের মধ্যেও তিনি পৃষ্ঠা নাম্বার হচ্ছে 77, সেই কিতাবের মধ্যে আব্দুল হাই লাখনবী রহমতুল্লাহ তিনি বলেছেন যে ওয়াকিলা, এটা মত হলো যে রাজাবিন ফি লাইলাতি সাবিঈ ওয়া ইশরিনা ওয়া কাওয়াহু বা'দুহুম, অর্থাৎ রজব মাসের 27 তারিখ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে। আর এটাকে অনেকেই শক্তিশালী হিসেবে গ্রহণ করেছেন বা এটাকে অনেকে শক্তিশালী বলেছেন, যেটা এখানে রাসূলুল্লাহর মেরাজের ঘটনা উল্লেখ করতে গিয়ে তিনি কয়েকটি কথা উল্লেখ করেছেন যে রবিউল আউয়াল মাসে হয়েছে, কেউ বলেছেন রবিউল সানি মাসে, কেউ বলেছেন জিলহজ মাসে, কেউ বলেছেন শাওয়াল মাসে, কেউ বলেছেন রমাদান মাসে। এরপর তিনি বলেছেন যে এই কেউ কেউ বলেন যে রজব মাসের 27 তারিখ রাসূলুল্লাহর মেরাজ হয়েছে। এখন গেল এই কিতাব। এখন আসেন আমরা আরেকটা কিতাব দেখব, আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা। সেই কিতাব লিখেছেন ইবনুল জাউজি রহমাতুল্লাহ। তিনি তার সেই কিতাবের প্রথম খণ্ডের 349 নং পৃষ্ঠার মধ্যে রাসূলুল্লাহর মেরাজের আলোচনা করতে গিয়ে তিনি কয়েকটি মত সেখানে উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহর মেরাজ কখন হয়েছে। কেউ বলেছেন রবিউল আউয়াল, কেউ বলেছেন রজব, কেউ বলেছেন রমাদান। এরপর ইমাম ইবনুল জাউজি রহমাতুল্লাহ তিনি বলেন কুলতু, আমি বলি, ওয়াকাদ কানা ফি লাইলাতি সাবঈন মিন রাজাব, অর্থাৎ আমি বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে রজব মাসের 27 তারিখ, যেটা ইবনুল জাউজি রহমাতুল্লাহ তিনি বলেন কুলতু, আমি বলি।
ওয়া ইশরিনা।
এরপর আসেন আরেকটা কিতাব দেখব, রাউদাত তালিবিন, যেটা ইমাম নববী রহমতুল্লাহ তিনি লিখেছেন। পৃষ্ঠা নাম্বার হচ্ছে 206 নং পৃষ্ঠা। সেখানে ইমাম নববী রহমতুল্লাহ তিনি বলেন লাইলাতা সাবঈন ওয়া ইশরিনা মিন রাজাব, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে রজব মাসের 27 তারিখ, যেটা ইমাম নববী রহমতুল্লাহ তার রাউদাতুত তালিবিন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। এখন আসেন একটা হাদিস আপনাদের কাছে দেখাই। এটা হচ্ছে ইমাম বাইহাকির ফাদাইলুল আওকাত, সেই কিতাবের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 23 নং পৃষ্ঠা, সেখানে হাদিস নাম্বার হচ্ছে 12। হাদিসটি হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রাজাবিন ইয়াউমুন ওয়া লাইলাতুন মান সামা যালিকাল ইয়াউম ওয়া কামা তিলকাল লাইলাহ কানা কামান সামা মিনাদ দাহরি মিআতা সানাতিন ওয়া কামা মিআতা সানাতিন ওয়া হুয়া লি সালাসিন বাকিনা মিন রাজাব, অর্থাৎ এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রজব মাসের মধ্যে একটি রাত এবং একটি দিন আছে, কেউ যদি দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা নামাজ পড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 100 বছরের সমান সওয়াব তাকে দিয়ে দেবেন। আর এটা হলো ওহুয়া লি সালাসিন বাকিনা মিন রাজাব, এটা হলো রজব মাস পূর্ণ হওয়ার 3 দিন পূর্বে, যেটা 27 তারিখ, 27শে রজব। সুতরাং আমরা এ সকল আলোচনা থেকে দেখলাম যে আমরা যারা 27শে রজব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে বলি, এই কথাটি ইমামদেরও কথা আছে, ইমামগণ এ বিষয়ে ফাতাওয়া দিয়েছেন, ইমামগণ এ বিষয়ে কথা বলেছেন। তো আমরা যারা এই বিষয়ে বা এই দিনে পালন করি, এটা ভিত্তিহীন কোনো কথা নয়, এর পিছনেও ইমামদের কথা আছে, দলিল আছে। তো তবে এ বিষয়ে ইখতিলাফ আছে, যেটা আমরা বলবো যে ইখতিলাফ আছে এই বিষয়টা নিয়ে, কিন্তু 27শে রজবের পক্ষেও দলিল আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।